হাই বন্ধুরা, এখন তো প্রচন্ড গরম পড়েছে, তোমাদের তো সব জায়গাতেই প্রচুর গরম পড়েছে, তো আমাদের এখানেও প্রচুর গরম পড়েছে। এখন বাজে ওই বিকেল 4:30 5টা মতো বাজে। তো কোনো রকম শুয়েছিলাম খাওয়া দাওয়া করে, তো চোখ তো বুজিয়ে অমনি শুয়েছিলাম, ঘেমে এদিকে নিয়ে যাচ্ছি, পাখা তো হাওয়া তো কোনো কাজই করছে না। তো তারপর ভাবলাম না, বিকেলটা হয়ে গেছে যখন একটুখানি ছাদে যাই, তো তার জন্য ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখলাম রোদ্রুটা চলে গেছে, আজকে ওয়েদারটাও খারাপ না, একটু হাওয়া দিচ্ছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমাদের যেটা বলার, বিনা খরচে বিনা কষ্ট কোনো খরচে কিভাবে ঘর ঠান্ডা রাখবে তার Ninja টেকনিক তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি। তো চলো সাথে রেখো কিন্তু, আর দেখতে থেকো, অবশ্যই ভালো লাগবে। তো আমি তো এখন ছাদে আছি, তোমাদেরকে বললামই। তো এই যে ছাদটা দেখতে পাচ্ছ, এই ছাদটাতে সারা দিন রোদ্রু লাগে। সেই সকাল 6টা থেকে যখন রোদ্রু ওঠে, সেই তখন থেকে এই এখন 5টা বাজে, এখন পর্যন্ত রোদ্রু লেগেছিল। সবেমাত্র এখন রোদ্রুটা ওই জায়গাটায় উঠেছে। তো সারা দিন এই জায়গাটায় রোদ্রু লাগে। তো এই জায়গাটার, এই ছাদটার নিচেই আমাদের রুমটা। তো বুঝতেই পারছো কী হারে গরমটা হয়। তো আমরা তো প্রচণ্ড গরমে সারা দুপুরও ঘুমোতে পারি না, আর রাত্রে তো ঘুমোনোই যায় না, বাদ দাও সেটা। তো যেটা বলার বন্ধুরা, সেটা হলো আমার শ্বশুর মশাই, মানে আমাদের বাবা, সে তার রুম, এই ছাদটা যে দেখালাম, এই ছাদটার নিচে আমাদের রুমটা আছে। তো এখানে তো দেখালামই তোমাদের যে প্রচণ্ড রোদ্রু সকাল থেকে লাগে। আর আমাদের ওইদিকে একটা ছাদ আছে, তো সেই ছাদটার নিচে আমার শ্বশুরমশাইয়ের রুম। তো উনি একটা Ninja টেকনিক করেছে, সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো যাই, তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো বন্ধুরা, এটা হলো আমাদের সিঁড়িঘর, এই যে আমাদের সিঁড়িঘর, আর এদিকে হলো সেই ছোট ছাদটা, যেই ছাদের নিচে আমার শ্বশুর মশাইয়ের রুম, মানে আমাদের বাবার রুম। আমাদের বাবা কি করেছে, কি Ninja টেকনিক করেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। কি করেছেন উনি হচ্ছে, এই যে বাঁশ দেখতে পাচ্ছ, এই যে বাঁশ, এই যে বাঁশগুলো সব দেখতে পাচ্ছ, উনি একটা ভাড়া বানিয়ে রেখেছেন। তো এই হলো সেই ভাড়া।
এই হলো সেই ভাড়া, ভাড়া বানিয়ে রেখেছে। ভাড়া বানিয়ে কি করেছেন উনি, ঠিক গরম পড়ার কিছুদিন আগেই উনি কি করেছেন, এই যে নিচে নিচে মাটিতে একটা লাউ দানা বসিয়েছেন। সেই লাউ গাছটা দেখো, তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই কত সুন্দরভাবে উঠেছে গাছটা। দেখো এত সুন্দরভাবে গাছটা উঠেছে, ক্যামেরায় কতটা আসছে আমি মানে বলতে পারছি না, কিন্তু এত সুন্দর উঠেছে গাছটা। এই দেখো কত সুন্দরভাবে গাছটা উঠেছে, খুব সুন্দরভাবে গাছটা উঠেছে। পুরো ছাদটা, গাছটা পুরো ভরে গেছে, এত সুন্দরভাবে গাছটা উঠেছে। আর এই যে ছাদটা দেখছো, এই ছাদটাতে এই গাছগুলোর জন্য সারা সকাল, মানে সেই সকাল থেকে রাত্রি পর্যন্ত এক ফোঁটাও রোদ লাগে না, এক ফোঁটাও রোদ লাগে না, পুরো ছায়া, পুরো ঠান্ডা থাকে। আর এই যে হালকা একটু আধটু রোদ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সূর্য, এখন তো গড়ান্তি রোদটা, সূর্য ডুবে যাবে যে গড়ান্তি রোদটা, এই রোদটা এই ছিটে ফোঁটা একটুখানি লেগেছে। এই ছাদটা এতটাই ঠান্ডা এই গাছগুলোর জন্য, এই যে দেখো পুরো মাচাটা গাছ ভরে গেছে, পুরো মাচাটাতেই গাছ ভরে গেছে। দেখেছো কত সুন্দরভাবে আমার শ্বশুরের Ninja টেকনিক তোমাদের সাথে শেয়ার করছি। এটাই হলো আমার শ্বশুর মশাইয়ের সেই Ninja টেকনিক, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো মাচাটা ভরে গেছে, যার জন্য একটুও রোদ লাগে না ছাদেতে। আমাদের বিনা খরচে ঘরটাও ঠান্ডা থাকছে, উল্টে আমাদের কিন্তু লাভও হচ্ছে, লাউ শাক খাওয়া হচ্ছে আমাদের। তার সাথে আরও একটা জিনিস বন্ধুরা, তোমাদেরকে সেটাও দেখাই। এই দেখো, দেখতে পেয়েছো কত সুন্দর লাউ হয়েছে, জোড়া জোড়া লাউ হয়েছে। এই দেখো, এই দেখো কত সুন্দর জোড়া জোড়া লাউ হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? আমাদের ছাদ তো ঠান্ডা থাকবেই, উল্টে বিনা খরচে তো ছাদ ঠান্ডা থাকছেই, ঘর ঠান্ডা রাখছে, ছাদ না সরি, বিনা খরচে ঘর তো ঠান্ডা থাকছেই, উল্টে আমাদের লাভও হচ্ছে। আমরা লাউ শাক খাচ্ছি আর সাথে লাউ, লাউ যে আমাদের শরীরের জন্য কত উপকার, কতটা উপকার সেটা তো তোমরা সবাই জানো, এটা তো আর বলার কিছু নেই। কত লাউ হয়েছে দেখো, সুন্দর সুন্দর গোল গোল লাউ হয়েছে। আর এখানেও দেখো ছোট্ট ছোট্ট লাউ হয়েছে, ধরেছে, পুরো মাচাটা ভরে গেছে। আর এই সিঁড়িঘরের টালিটাতে দেখো এত গাছ হয়েছে যে সিঁড়িঘরের টালিটাতে পর্যন্তও চলে গেছে।
কি আমাদের নিনজা টেকনিকটা কেমন কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। পুরো মাচাটা ঘিরে গেছে, পুরো মাচাটা, এক ফোঁটাও রোদ লাগে না। এমনকি বন্ধুরা আমি বেলার দিকে ধরো ওই 11টা 11:30টার দিকে যখন জামা কাপড় মিলতে আসি ছাদেতে, এই ছাদটাতে এতটাই ঠান্ডা হয়, আমি মানে একটুখানি এসে এই দিকটাতে একটু এখানে এসে একটু মানে দাঁড়াই, বেশ ঠান্ডা তো ভালো লাগে, এতটাই ঠান্ডা হয়, রুমটাও সেরকমই ঠান্ডা। আর এখানেও একটা লাউ দেখো, এই দেখো, দেখেছো? এখানেও একটা লাউ আছে। আমার শাশুড়ি মা বলেন লাউ নাকি সবসময় লুকিয়ে লুকিয়ে হয়, তো ওটা তো এগুলো তো আমাদের চোখের সামনেই ঝুলেছে, আর ওটা আমি এক্ষুনি ভিডিও করতে করতেই তোমাদের সাথে দেখতে পেলাম। আরও হয়তো ভেতরে কোথাও আছে কিনা বুঝতে পারছি না। আর এই যে একটা ছোট্ট দেখো ঝুলছে, হয়তো বড় হবে। তো গাছটাতে এতটা পরিমাণ ফল ধরছে, কিন্তু প্রচণ্ড গরমের তাপে না কি জানি ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখো, এখানে দেখো একটা নষ্ট হয়ে গেছে, ওই দেখো ছোট্ট, প্রচুর নষ্ট হয়ে গেছে, প্রচুর নষ্ট হয়ে গেছে, পুরো ছাদটা ঘিরে গেছে। এই হলো আমাদের সেই বিনা খরচে Ninja টেকনিক। আর বন্ধুরা তোমরা যদি চাও তোমাদের বাড়ি ঠান্ডা রাখতে, তোমাদের ঘরটাকে ঠান্ডা রাখতে, তোমরা কিন্তু এইভাবে Ninja টেকনিক Apply করতে পারো। যে কোনো লতানো গাছ, লাউ শাক বলো, কুমড়ো কি ঝিঙ্গে, পটল, উচ্ছে কি পুঁই শাক, যে কোনো শাক তোমরা এইভাবে একটা মাচা বানিয়ে বাড়ির ছাদে এইভাবে তুলতে পারো। আমার কথা যদি না বিশ্বাস হয় তোমরা এই টেকনিকটা অ্যাপ্লাই করে দেখো, মানে এতটা ঠান্ডা হয়, আমি মানে তোমরা নিজেরা না হয়তো অ্যাপ্লাই করলে বুঝতে পারবে না, তো তার জন্যই বলা। তো আমাদের Ninja টেকনিকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ভিডিও এটাই, তো দেখা হবে আবার পরে। টাটা।